तेजस्विनावधीतमस्तु मा वृद्धिशामवहि। ॐ শান্তি শান্তি শান্তি।
আজকে নৃত্যাঙ্গন ড্যান্স একাডেমি একটি বসন্ত উৎসব করলো, সেখানে তুমি উপস্থিত, কি বলবে?
তো আমাদের এটা ঠিক ছিল
নৃত্যাঙ্গন ডান্স একাডেমি আমার হাতে করেই সৃষ্টি। তা যাই হোক, আমার সবার হাতে অনেকগুলো প্রতিষ্ঠানেরই সৃষ্টি হয়েছে, তার মধ্যে নৃত্যাঙ্গন ডান্স একাডেমির আমি সভাপতি। আর আমার দীর্ঘ পথ চলা হচ্ছে ধরো 18-19 বছর ধরে। তা নৃত্যাঙ্গনের সঙ্গে ততদিন ধরেই আমার সঙ্গে যুক্ত। নৃত্যাঙ্গন প্রতি বছরই এরকম শুধু বসন্ত উৎসব নয়, নানা রকম উৎসব অনুষ্ঠান করে এবং আমি আমার
ভলেন্টিয়ারদের বলবো নীরবতা বজায় রাখার চেষ্টা করুন,
মানে রাজনৈতিক কর্মকাণ্ডে নৃত্যাঙ্গনকে সবসময় পাশে পাই।
সৌরভদা রূপাদির জন্য কি শুভেচ্ছা বার্তা দেবে?
রূপা তো আমার অত্যন্ত আদরের, খুব আদরের, এত ভালো মেয়ে সত্যি হয় না। আর ওর শিল্পী সত্তাটাকে প্রশংসা না করলে পারি না, তাই ওদের জন্য আমার আশীর্বাদ রইল ওদের।
তবে কি জানেন তো, নাটক আর নৃত্য এই কুইজ এই সব নিয়ে করতে গেলে একটা ঘেরাটোপের মধ্যে করলে সুবিধা হয়, সেই জন্য এই দেশবন্ধু ক্লাবটা আমরা বেছে নিই। এর আগে আমরা বীরেন্দ্র মঞ্চও করেছি।
আজকে কতজন নৃত্যশিল্পী এখানে অংশগ্রহণ করেছে?
টোটাল স্কুলের তারপর 50%, কারণ সবাই এটা কম্পালসারি প্রোগ্রাম নয়, আমাদের বলা থাকে উৎসাহী 50% বলা যায়।
আর দুটো নাটক হলো করেছে,
কতজন অংশগ্রহণ করেছে? খুব কম, এই তো 4 জন 4 জন 8 জন এরকম।
এমনি তো জানা যায় যে আপনার নাটক চলতেই থাকে, এর আগেও আমরা দেখেছি যে বিভিন্ন ধরনের নাটক আপনি নিয়ে এসেছিলেন, তো সে বিষয়ে কি বলবেন আর দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে বলবো, এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটি যেটা শেখানো উচিত বাচ্চাদের, সেটা শুধু নাচ গান নাটক এইটুকু নয়, আরও অনেক কিছু আছে। যার যেটা ভালো লাগে সেইটা শেখানো উচিত, জোর করে কিছু না শেখানো।
এর পরবর্তী কি অনুষ্ঠান আছে?
পরবর্তী আমাদের পয়লা বৈশাখের অনুষ্ঠান।
Thank you. আপনার নামটা?
সৌগত ভট্টাচার্য।
দিদি, খুব সুন্দর একটা সবার জন্য একটা তো শিল্পী, তাদের জন্য একটা প্ল্যাটফর্ম এবং বসন্ত উৎসবকে কেন্দ্র করে যে আজকের প্রোগ্রাম রেখেছেন অনুষ্ঠানটা, সেখানে নাটক নৃত্য ভরিয়ে দিয়েছে মানুষের মন, কি বলবেন?
প্রত্যেক বছরই আমাদের নাটক আর নাচটা থাকে। এবারে এক্সট্রা করে আমাদের অ্যাড হয়েছে এই কুইজ কন্টেস্টটা। এটা হচ্ছে মানে কি বলুন তো, যাদের মায়েরাও একটু উদ্যোগী হয়, এদের মধ্যে একটা নাচ আপনি দেখেছেন, একটা গার্জেনদের একটা নাচও ছিল এই অনুষ্ঠানে, যাতে সবাই মিলে আনন্দ মজা করে আমরা কাটাতে পারি, তাই আমরা চেষ্টা করি সারা বছরের জন্য অপেক্ষা করে থাকি সবাই।
এবার দেখা গেল এখান থেকে মানে যেসব শিল্পীরা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদের পুরস্কৃত করেছেন, এই বিষয়ে কি বলবেন?
এটা হচ্ছে তাদের মনোবল বাড়ানো, যাতে তারা মানে একটু একটা স্টেপ যারা এগিয়ে যেতে পারে এবং তারা আরো ভালো করতে। এমন একজন যে প্রাইজ পেয়েছে, সে ভাবতে পারিনি সে একটা চাকরের অভিনয় করে সে ফার্স্ট প্রাইজ পাবে, এটাই তার কাছে একটা অ্যাচিভমেন্ট। সে আমাকে বলছিল যে আমি ভাবতে পারিনি, আমি একটা ছোট্ট পাঠ করেছি, আমার কাছে আমার কোনো ডায়লগই বেশি ছিল না, তাও আমি সেখান থেকে যারা বিচারক তাদের মনে জয় করতে পেরেছি। এটাই।
আপনার শিল্পীদের উদ্দেশ্যে কি? দিদি, আজকে ছোট বড় সব শিল্পীরা মিলে আজকে একটা সুন্দর অনুষ্ঠান গড়ে উঠেছে এই মঞ্চে, এখান থেকে আপনি কি শুভেচ্ছা বার্তা দেবেন?
আজকে যে সাংস্কৃতিক সন্ধ্যা বসন্ত উৎসবকে কেন্দ্র করে, খুবই একটা মনোগ্রাহী অনুষ্ঠান। আজকালকার সব বাচ্চারা পড়াশোনার ভারে এত মানে ক্লান্ত, তার পাশাপাশি যে এই সাংস্কৃতিক গান বাজনা, নাচ, অভিনয়, নাটক এগুলো করছে, এটা ওদের মানসিক স্বাস্থ্যকে অনেকটা কি বলবো, অনেকটা এনরিচ করবে, অনেকটা রিল্যাক্স থাকা যায়। শুধু তো একদিন অনুষ্ঠান না, সারা বছর এই অনুষ্ঠান শেখা, অনুষ্ঠানের জন্য রিহার্সাল করা, সেটাও একটা মানে এন্টারটেনমেন্ট। এবং তাতে বাচ্চাদের পড়াশোনার পাশাপাশি আজকালকার বাচ্চারা মোবাইল নিয়ে সারাক্ষণ বসে থাকছে, বা সেইটা বাদ দিয়ে খানিকক্ষণ এই ধরনের অনুষ্ঠানগুলো করলে তারাও এর মধ্যে এনগেজ।
দাদা, আজকে এক হচ্ছে বসন্ত উৎসব উপলক্ষে নৃত্যাঙ্গন ড্যান্স একাডেমি একটা ছোট্ট অনুষ্ঠান রেখেছেন সব শিল্পীদের নিয়ে, তো কি বলবেন আর আপনার কেমন লাগছে?
দেখুন, বসন্ত উৎসবটা এখন এই সময়ে একটা খুবই আমরা মনে করি আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। এই ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে বা এই যে রূপা এবং সৌগত, ওরা যে এই অর্গানাইজেশানটা চালাচ্ছে, নৃত্যাঙ্গন ড্যান্স একাডেমি বা সৌগতর যে নাটকের গ্রুপ যেটা আছে, ওরা যে সারা বছর ধরে এরকম এক ওই যে বাচ্চাদের নিয়ে বা বিভিন্ন এই।
ইয়েদের মানে ছেলে মেয়েদের নিয়ে যে প্রোগ্রামটা চালাচ্ছে সারা বছর ধরে, এইটাকে আমি খুব ইয়ে জানাই, thanks জানাই। কারণ হচ্ছে সারা বছরে ওরা এই একটা বসন্ত উৎসব বলে নয়, ওরা কিন্তু সারা বছরে অন্তত 3টে 4টে 5টা প্রোগ্রাম করে। সব প্রোগ্রামে আমার।
স্যার, আপনি বক্তব্যে খুব সুন্দর বললেন মোবাইল নিয়ে, তো এ বিষয়ে কি বলবেন?
দেখুন, বাংলা এবং বাঙালি যেখানে নিজেদের সংস্কৃতি ভুলে ওয়েস্টার্ন কালচারে অভ্যস্ত হয়ে পড়ছে, সেখানে সৌগত রূপার মতো উদ্যোগীরা যেভাবে সংস্কৃতি।